আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগির মাংস রান্না করব। আমি কিভাবে মুরগির মাংসটা রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মাংসটা রান্না করার জন্য প্রথমেই আমি আড়াই কেজি ওজনের একটা মুরগি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। মুরগিটা মাংস রান্না করার জন্য আমাকে মশলা করতে হবে। মশলা করার জন্য এখানে আমি পঞ্চাশটার মতো কাঁচা পাকা এবং শুকনা মরিচ নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, চারটা মাঝারি সাইজের রসুন নিয়েছি, এক টুকরো মাঝারি সাইজের আদা নিয়েছি এবং দুইটা তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। মশলা করার জন্য ব্লেন্ডার জাগের মধ্যে সব উপকরণগুলি দিয়ে দুই টেবিল চামচ জিরা দিয়েছি, সাতটা ছোটো এলাচ দিয়েছি, আর চারটা লবঙ্গ এবং ছয়টা গোলমরিচ দিয়েছি। দিয়ে আমি মশলা পরিমাণ মতো পানি দিয়ে আমি মশলাটা বানিয়ে নিব। মশলা করা শেষ। আমি এখানে মুরগির মাংসটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তারপরে কড়াইয়ে গরম কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি তার মধ্যে মাংসগুলি দিয়ে দিব। দিয়ে পাঁচ মিনিট ভেজে নিব। এভাবে মুরগির মাংসটা ভেজে রান্না করলে মাংসটা খাওয়ার সময়, যেহেতু ব্রয়লার মুরগির মাংসটা একটু নরম হয়, নরম এভাবে ভেজে নিলে একটু মাংসটা শক্ত হয়ে আসে আর রান্না করার পরে স্বাদটাও বেড়ে যায়। আসলে যে যেভাবে রান্না করে, আমি এভাবেও রান্না করি, আবার অন্যভাবেও রান্না করি। রান্নাটা আসলে মন থেকে করলে যেভাবে রান্না করে না কেন রান্নাটা স্বাদটা বেড়ে যায়। আমার মাংসটা ভাজা শেষ। ভাজার পরে যে তেলটা ছিল তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিব। আমরা আসলে সরিষার তেলটাই খাই। আমাদের জমিতে বোনা সরিষা, সেটা ঘানে ভাঙিয়ে যে তেলটা হয় সেই তেলটাই আমরা রান্নার কাজে ব্যবহার করি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলি লাল হয়ে গেছে। এভাবে যদি পেঁয়াজটা লাল করে মুরগির মাংস এর মধ্যে মুরগির মাংসটা রান্না করা যায়, রান মুরগির মাংসটা থেকে একটা বেরেস্তার সুন্দর সুগন্ধ আসে। তারপরে পেঁয়াজটা লাল হয়ে গেলে আমি তার মধ্যে আগে থেকে মশলাটা করে রেখেছিলাম, যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। সেই মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দেড় চামচ হলুদ গুঁড়া দিব। যেহেতু আমি আগেই লবণ এবং হলুদ দিয়ে মাংসটা মেখে রেখেছিলাম, সেজন্য লবণ আর হলুদটা আমি বুঝে কম পরিমাণেই দিব। এখন পরিমাণে একটু কম দিব। দেড় চামচ আমি হলুদের গুঁড়া দিলাম। চা চামচের একটু বেশি, এক চামচের একটু বেশি লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর মশলাটা কষানো শেষ। এর মধ্যে আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। মাংসটা দিয়ে দশ মিনিটের মধ্যে সুন্দর করে কষিয়ে নিব। ভালোভাবে নেড়েচেড়ে কষাতে হবে দশ মিনিট ধরে। দশ মিনিট কষানোর পরে যখন মাংসটা নিচ থেকে লেগে যাবে তখন আমি তার মধ্যে পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার মাংসটা ফুটে এসেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে আর আমার রান্নাটাও শেষ। আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনারা সবাই লাইক করবেন।
California dreaming about you.